আজকে আমি আপনাদের সাথে এমন একটি ইন্টারন্যাশনাল মাইক্রোজব সাইট সাইট নিয়ে কথা বলবো যেখান থেকে আপনি প্রতিদিন ছয় থেকে সাতশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন এবং সেটা বিকাশ, নগদ এবং বাইন্যান্সের মাধ্যমে সরাসরি উইথড্র দিতে পারবেন। এখানে যে কেউ চাইলে যদি আপনার কাজ করার মন মানসিকতা থাকে বা টাকা ইনকাম করার ইচ্ছা থাকে, তাহলে আপনি এখানে সিম্পল কিছু টাস্ক পূরণ করার মাধ্যমে আপনি ডেলি ছয় থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন এবং সেটা গুগল সরি এবং সেটা বিকাশ, নগদ এবং বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি যেই সাইটটা নিয়ে কথা বলবো বা যেই ওয়েবসাইটের কথা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি সেটা হচ্ছে পেড ক্লিকার্স। পেড ক্লিকার্স হচ্ছে একটা ইন্টারন্যাশনাল মাইক্রো জব সাইট। এখানে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু টাস্ক আছে বা কাজ আছে যেগুলো করলে আপনি ইজিলি ছয় থেকে সাতশো টাকা ডেইলি ইনকাম করতে পারবেন এবং এটা আপনার বিকাশ, নগদ এবং বাইন্যান্সে সরাসরি উইথড্র দিতে পারবেন। তো প্রথমে আপনারা এটা শুরু করার জন্য আপনার গুগল ব্রাউজারে গিয়ে সার্চ করবেন পেড ক্লিকার্স। পেড ক্লিকার লেখা পেড ক্লিকার লিখে সার্চ করার পরে যে প্রথমে যে ইন্টারফেসটা আসবে এই যে এটা, এখানে আপনারা ক্লিক করে দেবেন। যদি কারো যদি এইখানে অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি ইজিলি লগ ইন করতে পারবেন, আর যদি কারো অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনি এখানে এসে এখানে ক্লিক করার মধ্যে এখানে দেখেন find jobs, log in, sign up. যাদের অ্যাকাউন্ট অলরেডি করা আছে তারা আপনি এখান থেকে লগ ইন করে নেবেন, আর যাদের অ্যাকাউন্ট করা নেই তারা সরাসরি সাইন আপ করবেন। এখানে মূলত যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা, তো তাদের অ্যাকাউন্ট করা থাকার কোনো প্রশ্নই আসে না। তো আপনারা সরাসরি এসে সাইন আপে ক্লিক করবেন এবং সাইন আপে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখাচ্ছে যে এখানে আপনার কী কী লাগবে, অ্যাকচুয়ালি এখানে অ্যাকাউন্টটা করতে আপনার কী কী দরকার সেটা এখানে কিন্তু বলে দিচ্ছে। তো আপনার প্রথমে লাগবে সেটা হচ্ছে আপনার নেম, আপনার যেটা নাম সেটা দিয়ে দেবেন। আমার অলরেডি আছে তো দিয়ে দেবো যেটা, এটা আমার সব সেভ ছিল তো চলে আসছে। নাম দিয়েছি, ইউজার নেম দেবো এখন একটা, ইউজার নেম দিলাম ডিএম হাসান, তারপরে কান্ট্রি বাংলাদেশ, পাসওয়ার্ড একটি স্ট্রং পাসওয়ার্ড দেবেন, স্মল লেটার ক্যাপিটাল লেটার সব ম্যাচ করে, তারপরে পাসওয়ার্ডটা কনফার্ম, সেম পাসওয়ার্ড আবার দেবেন। যদি পাসওয়ার্ড ম্যাচ না হয় তাহলে কিন্তু পাসওয়ার্ড হবে না। তারপরে এখানে আসে যে ক্যাপাচিকা বা I am not a robot, এটাকে পার করে যে agree and click paid terms condition and privacy policy. আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই প্রাইভেসি পলিসিটা একটু দেখে নেবেন যে এখানে কীরকম রুলস বা কী রেগুলেশনের মধ্যে কাজ করতে হয়। তারপরে এখানে ক্লিক করে দেবেন রেজিস্টার নাও। রেজিস্টার নাও হওয়ার পর অ্যাকাউন্ট হয়ে যাওয়ার কথা, আমার পাসওয়ার্ডটা হয়নি, পাসওয়ার্ড ভুল হয়েছে বা পাসওয়ার্ড দিতে ভুল করেছি, যার জন্যে অ্যাকাউন্টটা হয়নি। আবার চেষ্টা করি, তবে এবার হয়ে যাবে আশা করা যায়।
আপনি কিন্তু এই এই সাইডে এই পেড ক্লিকার আপনি কিন্তু কাজ করলে ডেইলি ছয় থেকে সাতশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো তারপর অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে রেজিস্ট্রেশন করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে দেখেন প্রথম এখানে প্রতিটা কাজ আছে, এখানে কাজের লিস্ট দেওয়া আছে বা কী কী কাজ আছে অ্যাভেলেবল সেটা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। ফাইন্ড জব দেখেন এখানে হচ্ছে প্রতিটা কাজের মূল্য, এই যে এই কাজটা দেখেন এটা করলে আপনি প্রায় ফিফটি ফর্টি ফাইভ সেন্টের মতো পাবেন। এটা এই একটা কাজ করলে ফর্টি ফাইভ সেন্ট, এটা খুবই সামান্য হলে, যেহেতু এটা একটা মাইক্রোসফট সাইট তো অবশ্যই আপনার পেমেন্ট হাই ফাই পেমেন্ট হবে না, এটা খুব সিম্পল একটা পেমেন্ট হবে। তারপর এটা দেখেন আছে ছয় সেন্ট, এটা আছে এক সেন্ট, এরকম অনেক আছে। যে এটা আছে একটু নয় সেন্ট, এটা তিন সেন্ট, এক সেন্ট, নয় সেন্ট, পঁচিশ সেন্ট। তো এসব কাজ করে কিন্তু আপনি এখান থেকে ডেইলি ছয় থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন তিনটা ইন্টারফেস আছে, সেটা হচ্ছে আপনার ব্যালেন্স, ব্যালেন্সের যে ইন্টারফেস সেটা, এখানে আছে হচ্ছে পেন্ডিং, মানে আপনি যদি কোনো কাজ করেন বা কাজ করার পর সেটা সাবমিট করছেন কিন্তু এখনও ওটা অ্যাপ্রুভাল হয়নি, তখন কিন্তু আপনার ওই ব্যালেন্সটা এখানে শো করবে, পেন্ডিং ব্যালেন্স। আর যেটা আর্ন হবে সেটা আর্ন ব্যালেন্স এখানে শো করাবে। আর এবার হচ্ছে ডিপোজিট, আপনি যদি ডিপোজিট করতে চান তাহলে এখানে সম্ভবত যারা কাজ করে তাদের ডিপোজিট করার প্রয়োজন পড়ে না, যারা এখানে কাজ করায় না তাদের ডিপোজিট করার প্রয়োজন পড়ে। তারপরে এখান এখান থেকে আপনারা যে কোনো একটা কাজ বা এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো করে কিন্তু আপনি ডেইলি ছয় থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে মিনিমাম উইথড্র হচ্ছে একশো টাকা। তো এই সাইডে আপনি একশো টাকা হলে কিন্তু ইনকাম করতে টাকাটা উইথড্র দিতে পারবেন। আর উইথড্র দেওয়ার সিস্টেমটা কি? উইথড্র দেওয়ার সিস্টেমটা হচ্ছে যে এইখানে আপনারা একটা উইথড্র বাটন দেখতে পাবেন, এই যে উইথড্র যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনে ক্লিক করার পর এই যেখানে এখানে আমাদের পে পেমেন্ট মেথড আছে তিনটা, বিকাশ, নগদ, বাইন্যান্স, পেয়ার। তো আমাদের বাংলাদেশে তো বিকাশ, নগদ এটা তো অ্যাভেলেবেল, আর এটা হচ্ছে বাইন্যান্স, বাইন্যান্স অ্যাভেলেবেল, তবে অনেকে ব্যবহার করে অনেকে ব্যবহার করে না। তবে বিকাশ আর বাইন্যান্স কিন্তু, বিকাশ আর নগদ কিন্তু অ্যাভেলেবেল। তো এখান থেকে আপনি এই যে যে মাইক্রো জব যেসব জবগুলো আছে এগুলো করে কিন্তু একটা দুইটা করলে বা দশ বারোটা কাজ যদি ডেলি করেন আপনার কিন্তু ইজিলি একশো থেকে দুশো টাকা ইজিলি হয়ে যাবে এখান থেকে ইনকাম করা। তো দেখেন এই এই কাজগুলো, এই যে এটা দুইশো জন করতে পারবে, এর মধ্যে পনেরো জন অলরেডি করছে। মানে এইখানে কিন্তু সবাই কাজ করে, এমন যে না কাজ হয় না, এটা কিন্তু কোনো ফেক সাইট নেই, এটা অবশ্যই রিয়েল একটা সাইট, এখানে কাজ হয়। আপনার যদি কাজ করার মন মানসিকতা থাকে বা টাকা আর্ন করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। এখানে দেখেন দুইশো জন করতে পারবে, এর মধ্যে অলরেডি পনেরো জন করে ফেলছে। তো এই কাজটা কিভাবে করবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পরের একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের মধ্যে জানিয়ে দিন এবং তাদেরকেও ইনকাম করার সুযোগ করে দিন। ধন্যবাদ।